কোতিনিও, গ্রিজম্যান, উসমান দেমবেলে যে ধরনের করে ফ্লপ গিয়েছিল বার্সেলোনার মধ্যে, সেভাবে কি বার্সেলোনার মধ্যে মার্কো রাশফোর্ডও কি ফ্লপ যাবে কিনা, এই ধরনের একটা বড় ব্যাপার স্যাপার কিন্তু এখন আলোচনা হচ্ছে। এইসব নিয়ে কথা বলার জন্য আবারও চলে এলাম আমি NIS আপনাদের সাথে এবং আলোচনা করব, আপনার মতামত জানাবেন বার্সেলোনায় আসলে রাশফোর্ড কেমন করবে। আমি পরের যেই ব্যাপার স্যাপারটা এইগুলো নিয়ে আলোচনা করছি যে রাশফোর্ড বার্সেলোনার মধ্যে কেমন করবে। রাশফোর্ডকে বার্সেলোনার মধ্যে অনেক প্ল্যানিং করে আনা হয়েছিল এবং পার্সোনালি সে কিন্তু বার্সেলোনার একটা মানে হিডেন ফ্যান বলা যেতে পারে। ইংলিশ প্রিমিয়ার লিগের যে কোনো একটা খেলোয়াড় এই ধরনের করে ক্লাব বার্সেলোনার মধ্যে এসে তার আসলে বেতনের 40% কম বেতন নিয়ে বার্সেলোনার মধ্যে খেলবে এবং সে কতটুকু আসলে মেন্টালি হ্যাপি এটা আসলে বোঝা যাচ্ছে। কিন্তু এখানে সব থেকে বড় বিষয় সেটা হচ্ছে যে একটা খেলোয়াড় আসলে ক্লাবকে পরিবর্তন করে অন্য একটা ক্লাবের মধ্যে যখন আসে তাহলে তার এখানে অনেক কিছুই ম্যাটার করে। সে কি পারফরমেন্স করতে পারবে, কোচের আস্থা রাখতে পারবে কিনা এবং যেই দলটার হয়ে খেলবে ওই দলের সমর্থকদের চাপ কি নিতে পারবেন কিনা। আসলে যদি একটা কথা বলা যায়, এই কথাটা হচ্ছে যে রাশফোর্ড কিন্তু বার্সেলোনার একটা মানে বিগ থিং হতে যাচ্ছে। লাস্ট এই কয়েকটা সাইনিং বার্সেলোনা যেগুলো করাইছে এগুলোর থেকে একটা স্পেশাল কিছু ব্যাপার স্যাপার কিন্তু র্যাশফোর্ডকে ঘিরে আছে। এখান থেকে যদি হিসাব করা হয়, বার্সেলোনা সব থেকে স্পেশালিস্ট সাইনিং ছিল কোথিনিও, যে কিনা নেইমারের অ্যাবসেন্স ফিল আপ করার জন্য বার্সেলোনার মধ্যে এসেছিল। এর পরবর্তীতে আতো গ্রিজম্যানও বার্সেলোনার মধ্যে এসেছেন, তিনি ফ্লপ, কোথিনিও ফ্লপ। এর পরবর্তীতে উসমান দেমবেলে, যাকে কিনা বার্সেলোনা এনে কারি কারি টাকা খরচ করে তাকে হসপিটালের টাকা পরিশোধ করতে করতে কিন্তু বার্সেলোনাকে এখানে নাজেহাল অবস্থার মধ্যে পড়ে যেতে হইছে। তাহলে এখন বার্সেলোনা যে রিস্কটা নিল ইংলিশ প্রিমিয়ার লিগের একটা খেলোয়াড়কে নিয়ে, তাহলে ইংলিশ প্রিমিয়ার লিগের খেলোয়াড় বার্সেলোনা বা লা লিগার মধ্যে কতটুকু সফল, এটা কিন্তু একটা বিগ থিং হয়ে দাঁড়ায়। বার্সেলোনার ইতিহাসে ইংলিশ প্রিমিয়ার লিগের একটা খেলোয়াড় আসছে যিনি হচ্ছে লুইস সুয়ারেজ। লুইস সুয়ারেজ বার্সেলোনার মধ্যে এসে তার কেরিয়ারের প্রাইম টাইমটা কিন্তু বার্সেলোনার মধ্যে খাটাইছে এবং বার্সেলোনার এই যাবৎ পর্যন্ত বেস্ট সাইনিংগুলোর মধ্যে one of the best signing, probably বার্সেলোনার নাম্বার 9 যারা খেলে গিয়েছিল তাদের থেকে সব থেকে ব্যাটার নাম্বার 9 কিন্তু লুইস সুয়ারেজ ছিল। এবং <clears throat> Luis Suarez চলে যাওয়ার পর এই শূন্যতা কেউ কিন্তু ফিল আপ করতে পারে নাই। অথবা গ্রিজম্যান পারে নাই, তারপরে ওসমান দেমবেলে পারে নাই, নেইমারের অ্যাবসেন্স কোথিনিও পারে নাই। কিন্তু এখন যে রাশফোর্ড বার্সেলোনার মধ্যে আসছে, লেফট উইং বা ফরওয়ার্ড লাইন যেটাই হোক, সে আসলে কতটুকু শূন্যতা ফিল আপ করতে পারবে এটা কিন্তু একটা বড় প্রশ্ন। আমি একটা কথা বলি, এটা হচ্ছে যে ধরেন আমি একটা ক্লাবের মধ্যে আছি, ওই ক্লাবের একটা কোচ সে চাইবে তার দলের মধ্যে পারফেক্ট কম্বিনেশন রেখে টপ 11 এবং টপ 15 তার একাদশের মধ্যে সাজা হোক, যেখান থেকে সে ব্যাকআপ মানে যেখান থেকে সে backup plan, backup player, backup মানে কনফিডেন্স পায়, তার দলটাকে সে বিল্ড আপ করতে পারবে। এই জায়গা থেকে মার্কো রাশফোর্ড বার্সেলোনার কোচের কিন্তু একটা কনফিডেন্টের জায়গা, যে জায়গাটা আসলে বার্সেলোনার কোচের জন্য একটা প্লাস পয়েন্ট হিসেবে আমরা মনে করি। আমরা যারা বার্সেলোনা সাপোর্টাররা আছি, আমরা ফ্রন্ট লাইনের মধ্যে একটা জিনিস ব্যাপার স্যাপার করি যে সেটা হচ্ছে লামিন ইয়ামাল, রাফিনিয়া এবং রবার্ট লেভানডস্কি। কিন্তু তাদের অ্যাবসেন্টে আমরা এমন কোনো খেলোয়াড়কে দেখি না যারা কিনা তাদের শূন্যতাকে পুষিয়ে দিতে পারে। কিন্তু এখন রিয়েলিটি মানতে হবে আপনাকে, একটা খেলোয়াড় যখন ইনজুরিতে পড়ে যায় তখন আপনি ব্যাকআপ খেলোয়াড় কাকে আনবেন? আপনি যদি এমন একটা খেলোয়াড় আনেন যেই কিনা দলের যে স্থানে তাকে পারফরমেন্স করতে বলা হচ্ছে বা যেই উইংয়ে তাকে পারফরমেন্স করার জন্য মাঠের মধ্যে নামানো হয়েছে, সে সেই পজিশনের মধ্যে খেলতে পারতেছে না এবং তার নামের প্রতি সুবিচার করতে পারতেছে না। একটা জিনিস দেখেন, লা লিগার 24-25 সিজনটা কিন্তু বার্সেলোনা শেষ করছে। এই জায়গার মধ্যে পুরা সময় জুড়েই ছিল লেভানডস্কি, তারপরে আপনার রাফিনিয়া, এরপরে আপনার এই যে লামিন ইয়ামাল। তাদের ফ্রন্ট লাইনের ব্যাকআপের কোনো পরিবর্তন আসে নাই। এই জায়গার মধ্যে একটা জিনিসের মধ্যে পরিবর্তন আসছে, এটা হচ্ছে রবার্ট লেভানডস্কির পরিবর্তন, যেখানে কাইন্ড অফ কিছু সময় মানে ফারান তরেস এই জায়গার মধ্যে খেলেছিলেন স্টার্টিং এর মধ্যে। আর রাফিনিয়া এবং লামিন ইয়ামাল দুইজনের মধ্যে তেমন একটা পরিবর্তন হয় নাই। আর সব থেকে যে কথাটা, এটা হচ্ছে যে দেখেন, আপনার দলে একটা খেলোয়াড় কিন্তু 365 দিনে কিন্তু ফিট থাকবে না, সে কোনো না কোনো সময় ইনজুরির মধ্যে পড়ে যেতে পারে। তার অ্যাবসেন্টে তার দলের মধ্যে একটা প্লেয়ার থাকা জরুরি। একটা জিনিস দেখেন, এটা হচ্ছে যে রাশফোর্ড এমন একটা খেলোয়াড় যে কিনা মানে ইংল্যান্ডের সব থেকে ক্যাপাবল খেলোয়াড়দের মধ্যে একটা অন্যতম একটা খেলোয়াড় ছিল তিনি। তবে ম্যানচেস্টার ইউনাইটেড যাওয়ার পরে সে 2022-23 ছিল তার ক্যারিয়ারের one of the best season. এরপরে রাশফোর্ডকে কিন্তু আমরা সেভাবে পাই নাই। কিন্তু এই মুহূর্তে আমার কেমন জানি মনে হচ্ছে রাশফোর্ড বার্সেলোনা আসার কারণে তার কেরিয়ারে একটা বিগ পরিবর্তন হয়েছে এবং হতে পারে বার্সেলোনার হয়ে সে একটা মানে লেজেন্ডারি একটা সিজন সে কাটাতে পারে। এই জিনিসটা কেন বলছি আমি একটা কথা বলি, এটা হচ্ছে দেখেন, বার্সেলোনা কিন্তু এখন জেনুইন কোনো লেফট উইং নেই।
সে যদি লেফট উইংয়ে খেলে, মোস্ট অফ the time সে ইংল্যান্ডের লেফট উইং হয়ে খেলেছিল এবং স্ট্রাইকার পজিশনেও খেলেছিল। সে কিন্তু স্ট্রাইকার পজিশনও যেভাবে খেলতে পারে, লেফট উইংও সেভাবে করে খেলতে পারে। হান্সি ফ্লিক তার ট্যাটিক্সের মধ্যে একটা লেফট উইং যদি খেলায়, তার যেটা মানে ফিজিক্যাল কন্ডিশন এবং তার বয়স এখন মাত্র মাত্র 27 বছর, তাহলে সে এখনো পর্যন্ত 5 থেকে 10 বছর ক্যাপাবিলিটি আছে যে স্ট্রংলি পারফরমেন্স করার, যদি সে ইনজুরিতে না পড়ে। এখন ইউরোপের যে খেলোয়াড়রা আছে তারা নির্দ্বিধায় 35 বছর পর্যন্ত ইউরোপিয়ান স্টেজে ফুটবল খেলতেছে। সেই জায়গার মধ্যে মার্কো রাশফোর্ড মাত্র 27 বছর, সে যদি স্ট্রংলি ফিট থাকে এবং দলের যেই চাহিদা, দলের যে ডিমান্ড, এই ডিমান্ড এবং কোচের যে ডিমান্ড, এই ডিমান্ডটা যদি সে পূরণ করতে পারে, তাহলে এই জায়গার মধ্যে সে একটা লিজেন্ডারি ক্যারিয়ার বার্সেলোনার হয়ে সে কিন্তু লিড করতে পারে। একটা জিনিস দেখেন, এটা হচ্ছে যে কি, আমি বলেছিলাম তার প্লেইং স্টাইল কেমন হবে। বায়ার্নের যেরকম কিংসলে কোমেন যেরকম করে তার কেরিয়ারটা প্লে করেছিল, তার রোলটা প্লে করেছিল উইথ হান্সি ফ্লিক, এই ধরনের একটা রোল কিন্তু প্লে করতে পারে লেফট সাইডে। মোস্ট অফ the time এই জায়গার মধ্যে যেই পারফরমেন্সটা থাকবে, এটা হচ্ছে যে ক্রিয়েটিভিটি, ক্রিয়েটিভিটি এবং ক্রিয়েটিভিটি, প্রত্যেকটা মানে পয়েন্টে ক্রিয়েটিভিটি একটা ব্যাপার স্যাপার থাকবে। এখানে একটা সব থেকে প্লাস পয়েন্ট সেটা হচ্ছে রাশফোর্ড ড্রিবলিং করতে পারে, তার ওয়েল পেস, তারপরে তার ফিনিশিং অ্যাবিলিটি আগের থেকে অনেক ম্যাচুরিটি আসছে, যেটা কিনা বার্সেলোনার দলটার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। এবং বার্সেলোনার লাস্ট কিছু জিনিস আপনি যদি দেখেন, তাকে যদি স্ট্রাইকার পজিশনের মধ্যে দেওয়া হয়, আমরা দেখেছিলাম ফারান তরেসের ফিনিশিং এ কিছুটা দুর্বলতা আছে, সে মাঝে মধ্যে এত বাজে মিস করে যেগুলো কিনা মানে দলের জন্য অনেক সময় কাল হয়ে দাঁড়ায়। এই জায়গার মধ্যে কিন্তু রাশফোর্ডের অ্যাটাকিং সেন্স খুব ভালো এবং ফিনিশিং সেন্স অনেক ওয়েল ফারান তরেসের তুলনায়। এবং পেস বলেন, তার ফিজিক্যাল কন্ডিশন বলেন, well physical condition, well pace, এই জিনিসটা দেখে আমাদের কিন্তু অনেক ভালো লাগতেছে যে ম্যানচেস্টার ইউনাইটেডের তার ক্যারিয়ারটা যেভাবে করে আমরা আসলে কল্পনা করেছিলাম, অনেকটা সময় তাকে কল্পনা করা হয়েছিল যে সেকেন্ড রোনালদো, যে কিনা ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে একটা ব্রাইট স্টার, যে কিনা ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে ক্যারিয়ারটা যাত্রা শুরু করছে, এবং আমরা লক্ষ্য করেছিলাম সেই জায়গার মধ্যে সে ফ্লপ। একটা জিনিস দেখেন, এখান থেকে অ্যান্তোনিও চলে আসছে রিয়াল ব্যাটিসের হয়ে, সে এখন কি মানে কি অদ্ভুত একটা সিজন শেষ করলো 2024-25-এ। এমনও হইতে পারে মার্কো রাশফোর্ড এইখান থেকে এসে তার কেরিয়ারে আরো একটা টার্নিং পয়েন্ট বার্সেলোনার হয়ে তার খেলা। এখানে আশাহত করার কোনো কিছুই নেই। বার্সেলোনার লেফট উইং এ কিন্তু উসমান ডেম্বেলে খুবই খুবই ক্যাপাবল একটা খেলোয়াড় ছিল, যদি ইনজুরি তাকে যদি মানে ধ্বংস করে না দিত। এখন দেখেন লেফট উইং এ ওসমান ডেম্বেলে কিরকম পারফরমেন্স করতেছে আপনার প্যারিস সেন্ট জার্মানের মধ্যে।
এই জিনিসটা দেখলে আমি আসলে বুঝতে পারি যে এই জায়গায় উসমান ড্যাম্বেলেকে যখন বার্সেলোনার মধ্যে আনা হয়েছিল, তখন উসমান ড্যাম্বেলের যে বয়সটা, ওই বয়সের তুলনায় এখন মার্কো রাশফোর্ডের যে বয়সটা, এটা কিন্তু ওয়েল ব্যালেন্স এবং ম্যাচুরিটি এবং ওয়েল মানে একটা এক্সপেরিয়েন্স তার মাইন্ডের মধ্যে আছে যে না, আমাকে এই জায়গার মধ্যে কীভাবে করে পারফরমেন্স করতে হবে, আমার ইনজুরি এবং আমার আসলে শৃঙ্খলা মেনটেন করে নিজের মধ্যে নিজে একটা পজিশন ক্রিয়েট করতে হবে এই দলটার মধ্যে আমার যদি অবস্থান বানাতে হয়। যদি উসমান ড্যাম্বেলের দিকে আপনি যদি লক্ষ্য করে থাকেন, উসমান ড্যাম্বেলে বার্সেলোনার মধ্যে যখন এসেছিল তখন তার টিনেজার বয়স এবং একদম টক বগে হ্যাংলা পাতলা, তাকে এনে মাঠের মধ্যে নামায় দেওয়া এবং তার পেসের কারণে most of the time ইনজুরির মধ্যে পড়ে গেছিল। এরপরে তাকে আসলে ওভাবে করে আমরা ফিরে পাই নাই, যেটার কারণে আমাদেরকে অনেক সাফার করতে হয়েছে। ওই সাফারিং জিনিসটার জন্য আমরা কিন্তু পুরা অনেক কিছুই হারাইছি, যেটার কারণে কিন্তু বার্সেলোনা তাকে শেষমেশ সেল করে দিছে। কিন্তু রাশফোর্ডের দিকে আমরা আশা করতে পারি, রাশফোর্ড এখানে কিন্তু একটা এবং রাশফোর্ড এই জায়গার মধ্যে যে সাকসেস হবে এটা মানে ওয়েট করতেছি যে সময় আসলে কি হয়। আমি খুব মানে কনফিডেন্টলি বলতে পারি যে রাশফোর্ড বার্সেলোনা হয়ে সাকসেসফুলি একটা মানে সিজন স্টার্ট করবে, I hope. এবং কারণ আমরা বার্সেলোনার পজিশনগুলো দেখে আসছি, নেইমার নেইমার যেভাবে করে খেলেছিল বার্সেলোনার সাথে, এভাবে যদি খেলে, কাইন্ড অফ তার খেলার যদি চেইন যদি ধরনের থাকে, তাহলে বার্সেলোনার মধ্যে নতুন একটা জার্নি শুরু করতে যাচ্ছে মার্কো রাশফোর্ড। এবং ওয়েট অ্যান্ড সি কি হয় সেটা দেখার জন্য ওয়েট করে আছি।